উত্তরবঙ্গ ফুটবল কাপ ঘিরে উদ্দীপনা। রানীডাঙ্গার ফয়রানিজোতে বৃহস্পতিবার শুরু হয়েছে উত্তরবঙ্গ ফুটবল কাপ। অল ইন্ডিয়া মতুয়া নমঃশূদ্র ও উদ্বাস্তু উন্নয়ন পরিষদ এবং শিলিগুড়ি এন্ড স্মাইল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় শুরু হয়েছে এই ফুটবল কাপ। আর শুরু থেকেই শুরু হয়েছে উদ্দীপনা। অ্যান্ড স্মাইল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী নবকুমার বসাক বলেন, সকলের মধ্যে ফুটবলের প্রতি উৎসাহ বৃদ্ধি এবং নতুন প্রজন্মকে মাঠমুখী করতে তাদের এই আয়োজন। উত্তরবঙ্গ ফুটবল কাপ দু বৃহস্পতিবার আটটি দল নিয়ে শুরু হয়। এদিনের টুর্নামেন্টে শিলিগুড়ি উজ্জ্বল সংঘ কোচিং সেন্টার ও সাউথদান সমিতি এবিপিসি জলপাইগুড়ি ফাইনালে উঠেছে। শুক্রবার অনূর্ধ্ব পনেরো আটটি দল অংশগ্রহণ করবে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি হিসাবে ডিআইজি নর্থ বেঙ্গল মুরারি প্রসাদ সিং, দার্জিলিং জেলা তৃণমূল সভাপতি পাপিয়া ঘোষ ছাড়াও বিশিষ্ট খেলোয়াড় ও সমাজসেবীরা অংশগ্রহণ করেছেন।
এইমাত্র একটা আমাদের আজকের অতিথি আর বিশিষ্ট অতিথিরা রেফারিদের সঙ্গে পরিচিত হচ্ছেন অতিথি, বিশিষ্ট অতিথি, তাছাড়া আছেন আমাদের খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হচ্ছেন। গ্রুপদের দেখতে পাচ্ছি না, মঞ্চের সামনে আসবেন প্লিজ। আমি অনুরোধ করবো একটু।